বারোশো পাঁচ স্কোয়ার ফিট এরিয়া আছে, পূর্ব এবং দক্ষিণ ফেসিংয়ের ফ্ল্যাটটি। ঢুকতেই থাকছে বড় সাইজের হল, ওপেন কিচেন, তার সঙ্গে এই একটা বেডরুম থাকছে যেটা দক্ষিণ এবং পশ্চিম ফেসিংয়ে আপনার দুটো উইন্ডো থাকছে, বড় সাইজের উইন্ডো, তার সঙ্গে কমন টয়লেট। এই থাকছে হল, হলের মধ্যে দুটো উইন্ডো পাচ্ছেন, একটা কিচেনে এবং একটা হলে। তার সঙ্গে এটা থাকছে অ্যাটাচ টয়লেট, এটা একটা বেডরুম যেটা মাস্টার বেডরুম, ব্যালকনি থাকছে, এটা ফ্রন্ট ফেসিংয়ে একদম খোলামেলা বেডরুম, খুব সুন্দর। থ্রি বিএইচকে বারোশো পাঁচ স্কোয়ার ফিট এরিয়া, তার সঙ্গে একটা আপার বাঙ্ক করা থাকছে। এই জায়গাটা খুব সুন্দর, রুমের মধ্যে কি আছে আপনি ওয়ার্ডরোব বা কিছু সুন্দর জিনিস আপনি সাজাতে পারেন, পার্ট বাই পার্ট করে আপনি এই ফ্ল্যাটটাকে সাজাতে পারবেন। খুব সুন্দর ফ্ল্যাট, বারোশো পাঁচ স্কোয়ার ফিটের, কোন্নগর ছোটো কালীতলা মন্দিরের কাছেই আমাদের এই প্রজেক্টটা অবস্থিত আছে, কোন্নগর পৌরসভার মধ্যে।